আজকে শিখাইমু সেজদার মধ্যে গিয়া সাতটা অঙ্গ কিলাখান লাগাই। আমরা খালি জানি সাতটা অঙ্গ সেজদার মধ্যে লাগে। সাতটা অঙ্গ যদি সেজদার মধ্যে লাগে না, তাহলে সেজদা হইতো না, নামাজ হইতো না। সবে জানি। উমিরতু আন আসজুদা আলা সাবআতিন। যাও, সেজদা যাও। সেজদা গেল, দেখছো? সেজদা গেল। সাতটা অঙ্গ কোনটা কোনটা? সাতটা অঙ্গ কোনটা কোনটা এখন দেখবাই। ওই দেখো, উভয় হাত, উভয় হাতের তালু, এক অঙ্গ, দুই অঙ্গ, ঠিক আছে নি? এক, দুই, দুইটা সেজদার মধ্যে লাগাই দেখা লাগবো। ওই দেখো, দুইটা সেজদার মধ্যে লাগাই, এক হাত, দুই হাত লাগাইনি, একটা গেল। এখন দেখো কপাল নাক, কপাল এবং নাক, কয় অঙ্গ হইছে? দুই অঙ্গ, এক, দুই অঙ্গ, ঠিক আছে? দেখো কপাল লাগছে নি? নাক লাগছে নি? উভয় হাত, কপাল এবং নাক কয় অঙ্গ হইছে? তিন অঙ্গ, তিন অঙ্গ। কপাল এবং নাক এক অংশের মধ্যে পড়ে, ঠিক আছে নি? এক, দুই, হইছে তিন। এখন দেখো উভয় হাঁটু, উভয় হাঁটু, ডাইন হাঁটু, বাম হাঁটু, সেজদার মধ্যে লাগাইনি?
জি।
তিন আর দুই কত হইছে? এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচটা লাগাইনি?
জি।
এখন দেখো, ও পাওয়ার দিকে চাও, পাওয়ার দিকে দুইটা লাগাইনি?
জি।
ছয়, সাত। উভয় পাওয়ে, উভয় পাওয়ের, উভয় পাওয়ের আঙ্গুলগুলি তোমার কই লাগাইতে হইব? সেজদার মধ্যে লাগাই দেখা লাগবো। এখন মোট কয়টা হইছে?
সাতটা।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। ওই সাতটা অঙ্গ সেজদার মধ্যে লাগাই থাকা লাগবো। মনে থাকবো নি? তোমরা খালি জানো, খালি শুনছো, সাতটা অঙ্গ, সাতটা অঙ্গ, সাতটা অঙ্গ। প্র্যাকটিক্যালে জানছো না, এখন প্র্যাকটিক্যালে দেখছো সাতটা অঙ্গ কিতা কিতা? উভয় হাতের তালু, ঠিক আছে? উভয় হাতের তালু, এরপরে উভয় হাঁটু, উভয় হাঁটু, কপাল আর নাক, তারপরে উভয় পায়ের আঙ্গুলি, উভয় পায়ের আঙ্গুলি। ওই সাতটা অঙ্গ কই থাকা লাগবো? এখন তো আর বুঝাই না। মনে থাকবো তো?